নমস্কার বন্ধুরা, আমি sanajit ghosh আর আপনারা দেখছেন snake lover sanajit. হ্যাঁ, অনেকদিন পরই দেখা, এখন সেরকম বিশেষভাবে ভিডিও বানাতে পারছি না, তবে আজকে একটা খুব সুন্দর টপিক নিয়ে আমরা আজকে ভিডিওটা বানাতে চলেছি। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে একটা কচ্ছপের বিষয়। আর এই কচ্ছপটা কিন্তু এখন বলতে পারেন যে বিরল প্রজাতির কচ্ছপ, যেটাকে কিন্তু আমরা ইংরেজিতে বলে থাকি ইন্ডিয়ান পিকক সফটসেল turtles. তো এই কচ্ছপটা সম্বন্ধে আমরা আরও ভালো করে জানার জন্য, আরও গভীরভাবে জানার জন্য আমরা আজকে আমাদের এই ভিডিওতে ডেকে নেব আমাদেরই সহকর্মী দেবাশিস বৈদ্যকে। তো নমস্কার দেবাশিস বাবু।
নমস্কার।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের মধ্যে কিন্তু দেবাশিস দা হাজির হয়েছে, আর আমরা কিন্তু এই দেবাশিস দার কাছ থেকে কিন্তু এই কচ্ছপটার সম্বন্ধে আরও ডিটেলসে জানবো। তো দাদা, প্রথমেই জিজ্ঞেস করবো যে এই কচ্ছপটার যেরকম নামটা দেখলাম যে ইন্ডিয়ান পিকক সফটসেল turtles, তো নামটা হওয়ার কারণটা কি?
আপনি যেহেতু দেখছেন কচ্ছপের পিঠের অংশটা, ওপরের খোল, যেটাকে আমরা শেল বলি, তো শেলে দেখবেন চারটে গোল গোল রাউন্ডে অনেকটা ময়ূরের পেখমের পেছনের যে চিহ্নটা থাকে সেম চিহ্নটা রয়েছে। এই কারণেই নাম এসছে পিকক সফটশেল। যে কোনো অ্যানিমেলকে নামকরণ হয় তিনটে প্রধান কারণে। এক, তার গঠন, দুই নম্বর তার যে বিজ্ঞানী রয়েছে, তিন নম্বর তার বিহেভিয়ারের জন্য। তো এই কারণে এর গঠনটা এর নামকরণের প্রধান কারণ হয়েছে।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই সমস্ত কচ্ছপগুলো কেমন জায়গাতে বা কীরকম পরিবেশে এরা থাকতে পছন্দ করে?
এই কচ্ছপটা সাধারণত গঙ্গা উপকূলবর্তী এলাকাগুলোতে বসবাস করে। যেমন গঙ্গা নদী, আমাদের গঙ্গা নদী যেখান থেকে স্টার্টিং হয়েছে সেই সব জায়গা থেকে শুরু করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, তো এমনকি হাওড়াতেও রেকর্ড রয়েছে। একটা সময় প্রচুর পরিমাণে পাওয়া যেত।
তো বুঝতে পারছেন যে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি গঙ্গার আশেপাশেই এগুলো সাধারণত পাওয়া যায়। আর এগুলো কিন্তু অনেক সময় কিন্তু মাছ ধরতে গিয়ে কিন্তু সেই মাছ যারা জেলেদের জালেও কিন্তু এগুলো আটকে যায় অনেক সময়। আর অনেকেই কিন্তু কি করে, বেশি টাকা লোভে কিন্তু এগুলো কিন্তু এরা বিক্রি অবধি করে মানুষের খাবার জন্য। তো বুঝতে পারছেন যে কচ্ছপ নাম শুনে অনেকে তো অলরেডি জিভে জল চলে এসছে বা দেখার পর। তো অবশ্যই বলবো যে এটা কিন্তু আইনত অপরাধ। তো অবশ্যই আমরা জেনে নেবো যে একটা কচ্ছপ যদি, এই কচ্ছপটাকে যদি কোনো মানুষ লোভে পড়ে খেয়ে ফেলে বা মেরে ফেলে বা যদি কাউকে বিক্রি করে, তার জন্য কি সাজা হতে পারে। তো অবশ্যই ওয়াইল্ড লাইফ অ্যাক্টে কি বলছে তো সেটা আমরা দেবাশিস দার সাথে জেনে নেবো।
ওয়াইল্ড লাইফ অ্যাক্ট উনিশশো বাহাত্তর, এইটা হচ্ছে দু হাজার বাইশ সালে অ্যামেন্ডমেন্ট হয়। তাতে সমস্ত কচ্ছপগুলোকে শিডিউল ওয়ানের আওতায় আনা হয়েছে। শিডিউল ওয়ানের আওতায় বাঘ, বাঘরোল এইসব প্রাণী রয়েছে। একে যদি মারা হয় তাহলে সেকশন টু নাইন, হ্যাঁ, এবং সেকশন ফিফটিতে আছে ডিপার্টমেন্ট অ্যারেস্ট করবে এবং এর জন্য তিন থেকে সাত বছরের জেল, হ্যাঁ, পঁচিশ থেকে এক লাখ টাকা অবধি জরিমানাও হতে পারে, উভয়ই বোধ হবে। এবার সমস্যা হচ্ছে আমাদের দেশে কচ্ছপ খায় সব থেকে বেশি ওয়েস্ট বেঙ্গলের মানুষেরা। ওয়েস্ট বেঙ্গলের বাঙালিরা কচ্ছপ খেতে পছন্দ করে। এরা অনেকে বলে কচ্ছপ নাকি জল খাসির মতন টেস্ট, কিন্তু এই জল খাসির প্রলোভনে পড়ে আপনি কচ্ছপটা খেতে যাবেন না, তাহলে আপনার তিন থেকে সাত বছরের জেল হয়ে যাবে।
এবং এটা নন বেলেবল।
এটা নন বেলেবল অফেন্স।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে অনেকে কিন্তু আরও একটা নাম আমরা জানতে পারলাম যে কচ্ছপকে কিন্তু অনেকে জল খাসিও বলে থাকে, যে খাসির মাংসর মতো টেস্ট বা খাসির সঙ্গে তুলনা করা হয় যে জলের খাসি। তো ভুলেও বন্ধুরা অনেকেই কিন্তু লোভ দেখাবে বা অনেকেই অনেক কিছু বলবে, ভুলেও কিন্তু আপনারা এটা করবেন না। প্রথমত হচ্ছে কেন করবেন না, এক হচ্ছে আমাদের পরিবেশের জন্য এটা অবশ্যই ক্ষতিকর, কারণ আমরা কিন্তু কচ্ছপকে জলের শকুনও বলে থাকি, কারণ কচ্ছপ কিন্তু জলের যে সমস্ত নোংরা আবর্জনা এবং মরা যে সমস্ত দেহ বিশেষগুলো ভেসে আসে সেগুলো খেয়ে কিন্তু তারা কিন্তু জলকে অনেকটা পরিষ্কার রাখে। তাই আপনারা কিন্তু কখনোই লোভে পড়বেন না। তাহলে কিন্তু বুঝতেই পারছেন যে দাদা কিন্তু বলল যে তিন থেকে সাত বছরের জেল এবং জরিমানা দুই কিন্তু হতে পারে, এবং এটা কিন্তু নন বেলেবেল, এটার জন্য কিন্তু আপনি জামিন করতে পারবেন না, জামিন অযোগ্য ধারায় কিন্তু মামলা হবে। এই যে আমরা নামটা শুনলাম ইন্ডিয়ান পিকক সফটসেল turtles, এই যে সফটসেল, আমরা কিন্তু আরও একটা নাম জানি যে ইন্ডিয়ান সফটসেল turtles. তো এই যে এরকম সফটসেল আছে, এরকম অনেক ভাগ রয়েছে। তো আমরা একবার জেনে নেবো যে কচ্ছপ আমাদের এখানে পাওয়া যায় কীরকম, কটা কি ভাগ রয়েছে কচ্ছপের এবং সেগুলো কি কি ভাগ রয়েছে, সেগুলো যদি দাদা একটু বলেন।
তো আমাদের কচ্ছপ এখানটায় যেটা পাওয়া যায় দুই ধরনের। প্রথমত কচ্ছপকে দু ভাগে আমরা ভাগ করি। একটা হলো হেড এন্ড নেক turtle, যার গলাটা লুকিয়ে ফেলতে পারে খোলের মধ্যে, আর একটা হলো সাইড নেক turtle, ওর গলাটা পুরোপুরি খোলে আটকায় না, ওটাকে আমরা বলি টেরাপিন। তো ওই প্রজাতির একটাই কচ্ছপ আমাদের কাছে ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায়। এবার চলে আসি কচ্ছপকে আমরা হচ্ছে জলের কচ্ছপকে আমরা দুটো ভাগে ভাগ করি, এক হলো সামুদ্রিক কচ্ছপ আর একটা হলো মিষ্টি জলের কচ্ছপ। মিষ্টি জলের কচ্ছপকে আমরা আবার প্রধানত দুটো ভাগে ভাগ করি, একটা হলো সফট শেল turtle আর একটা হলো হার্ড শেল turtle. তো আমাদের এখানে যেই কচ্ছপটা দেখতে পাচ্ছেন এটা হলো সফট শেল turtle. আমাদের এখানে আরেকটা আছে হার্ড শেল turtle পাওয়া যায়, সেটা হলো pond turtle, Indian black pond turtle. তো এবার চলে আসি আমাদের এখানে যেসব সফট শেল turtle পাওয়া যায় তার মধ্যে বেশিরভাগই কার্নিভর। কার্নিভর কথা অর্থ হলো এরা মাংসাশী। এরা ছোটবেলা থেকে মশার লার্ভা খায়, মাছ মরে গেলে সেই মাছটা খেয়ে ফেলবে, যদি জলে কোনো পচনশীল বা জীব মরে থাকে সেইটা খেয়ে এরা জলকে পরিষ্কার করে। এক কথায় বলা যায় এরা জলের শকুন। এবার যেটা হার্ড শেল turtle সেটা বেশিরভাগ অমনিভর হয়। আর একটা এখানে আমাদের কমন কচ্ছপ পাওয়া যায়, সেটাকে বলি আমরা উবি বা ইন্ডিয়ান ফ্লাফ শেল turtle. ওটা হলো অমনিভর, আমাদের মানুষের মতো। কখনো এরা শাকও খায়, ফলও খায়, আবার মাছও খায়।
মানে দুই রকমই খায়।
তো কচ্ছপের প্রকারভেদগুলো এরকমভাবেই।
এই যে কচ্ছপগুলো মোটামুটি এরা কোন সময় এরা ডিম পারে বা এরা মোটামুটি কতগুলো ডিম পারতে পারে?
এরা নেস্টিং করে কুড়ি ডিসেম্বর, আগস্ট টু ডিসেম্বরের মধ্যে এরা নেস্টিং করে। এই ডিমগুলো কুড়ি থেকে আটত্রিশটা অবধি ডিম পাড়তে পারে, সেটা সাইজ অনুযায়ী এতে এতে নির্ভর করে। তো এই কচ্ছপগুলো ডিমগুলো ফোটে ঠিক বৃষ্টির সময়, বৃষ্টির সময়। এবার কচ্ছপের একটা দারুণ আছে জিনিস বলে দিই, কচ্ছপের ডিম কিন্তু যদি একটা নির্দিষ্ট টেম্পারেচারে ওপরে যদি হয় সেটা আছে মেয়ে হবে, আর টেম্পারেচার লো হলে সেটা ছেলে হবে। কিন্তু বিগত সময়ে দেখা যাচ্ছে এই আশঙ্কাটা অনেক বিজ্ঞানীরাও করছে যে যেই হারে গরম বাড়ছে, গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, এতে আছে কচ্ছপের আছে জেন্ডার রেশিওটা আছে আপ ডাউন হয়ে যাবে, মেয়ের সংখ্যা প্রচুর পরিমাণে বেশি হয়ে যাবে, ছেলের সংখ্যা কম হয়ে যাবে, যার ফলে প্রজাতিটা একটা বিলুপ্ত হওয়ার চান্স আছে। এর জন্য সবাইকে বলি গাছ লাগান, পরিবেশ বাঁচান, গ্লোবাল ওয়ার্মিংকে এসে এসে রক্ষা করুন, না হলে আজ প্রাণীরা ক্ষতিগ্রস্ত হবে, কালকে এসে আমরা হব।
অবশ্যই। তো বুঝতেই পারছেন যে কেন আমরা এই কচ্ছপগুলোকে বাঁচিয়ে রাখবো, বা শুধু কচ্ছপই নয়, এই যে গরম বাড়ছে, এই গরমের যে প্রভাবটা সেটা কিন্তু শুধুমাত্র যে আমাদের উপরে আসছে তা কিন্তু নয়, এই কচ্ছপগুলোর উপরেও কিন্তু আসছে। যে গরম যদি বেশি, টেম্পারেচার যত বেশি হবে তত কিন্তু ফিমেল বাচ্চা হওয়ার চান্স বেশি, এবং গরম যত কম হবে তত কিন্তু মেল হওয়ার চান্স বেশি। তো আস্তে আস্তে বিজ্ঞানীরা, দাদা যেটা বললেন যে আশঙ্কা করছে যে আস্তে আস্তে হয়তো এদের যে রেশিওটা সেটা কিন্তু ফিমেলটা অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি যদি গরম বাড়ে। তো অবশ্যই এদেরও বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য। আর যারা আজকে আমাদের এই ভিডিওর সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আশা করি আপনারা কিছু জানতে পারলেন, আর যদি জানতে পারেন তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যদি নেক্সট টাইম আপনারা এরকমই কিছু ভিডিও পেতে চান তো অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের জন্য সেই সমস্ত ভিডিও হাজির করার। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ দাদা, আমাদের যারা দর্শক বন্ধু আছে তাদের এত সুন্দরভাবে এবং এত ডিটেলসে বলার জন্য। তো যাই হোক, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ।